হ্যালো বন্ধুরা, আজ আমি বানাবো আমসত্ত্ব। তো দেখো কত সুন্দর করে আমসত্ত্বটা হয়েছে। আমি বানিয়েছি আমসত্ত্ব, এরকম সুন্দর আমসত্ত্ব মানে খুব সহজ আর একদম মানে কি বলবো অল্প সময়ের মধ্যে হয়ে যায়। চলো তাহলে তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে আমি বানিয়েছি। তো দেখো প্রথমে তো আমগুলোকে ছুলে ধুয়ে নিয়েছি, তারপরে ভালো করে চটকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। এই দেখো ছেঁকে টেকে একদম রেডি করে নিয়েছি। এইবার হচ্ছে আমসত্ত্বটাকে ফুটিয়ে নিতে হবে। আমসত্ত্বটা কড়াইয়ের মধ্যে ফুটিয়ে তারপরে আমি এটাকে একটু ঘন করে নেব। তো যতক্ষণ না কি এটা ঘন হচ্ছে ততক্ষণ কিন্তু অনবরত নেড়ে যেতে হবে আর বারবার করে নাড়তে হবে। আর যদি নাড়াটা বন্ধ করা হয় তাহলে কিন্তু ছিটকাবে। আর এই দেখো এতগুলো থালায় আমি আমসত্ত্ব দেবো। তো থালাগুলোকে কিন্তু আমি তেল মাখিয়ে নিয়েছি। তেল মাখিয়ে নিয়ে এবার প্রত্যেকটা থালার মধ্যে করে আমি দিয়ে দেবো আমসত্ত্বর যে ফুটিয়ে নিয়েছি সেটাকে পুরো থালার মধ্যে দিয়ে এটাকে সুন্দর করে ছড়িয়ে দেব। থালার মধ্যে করে খুন্তির সাহায্যে আমি তুলে ভালো করে এটাকে সমান করে পাতিয়ে ছড়িয়ে দিতে হবে। তো দেখো ছড়িয়ে দিয়ে আমি কিন্তু ছাদে নিয়ে চলে এসেছি। ছাদে ভালো করে মশারি টানিয়ে শুকিয়ে নিয়েছি। দুদিন পরে দেখো আমসত্ত্বগুলো একদম শুকিয়ে গেছে, দুদিনের মধ্যে শুকিয়ে গেছে, যেহেতু আমি আমসত্ত্বটা ফুটিয়ে নিয়েছি তার জন্য। এবার আমসত্ত্বটা আমি তোমাদেরকে তুলে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে আর একদম মানে সহজে হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি আমসত্ত্ব বানানোর এই পদ্ধতিটা যদি ফলো করো, তোমাদেরও এরকম খুব সহজে আর একদম কম সময়ের মধ্যে হয়ে যাবে। আর এইভাবে আমসত্ত্ব বানিয়ে রেখে দিলে যে কোনো সময় খাওয়া যায় আর খেতেও দারুণ লাগে, বাড়ির আমসত্ত্ব বলে কথা। দেখো কালারটা দেখো কি সুন্দর হয়েছে। আমার এই আমসত্ত্বের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, প্লিজ বন্ধুরা পাশে থাকবে। তো তোমরা তো জানোই যে একটা ভিডিও বানাতে গেলে কতটা পরিশ্রম দরকার হয়, তোমরা ভিডিও বানাও জানো। অবশ্যই পাশে থেকো, ভালোবাসা দিয়ে এগিয়ে যেতে হেল্প করো। আমার কিন্তু প্রত্যেকটা থালা খুব সুন্দরভাবে উঠেছে। আমি যতগুলো থালায় আমসত্ত্ব দিয়েছি ততগুলো থালা কিন্তু আমি একা নিইনি, আমাদের ওপরে দিদিভাইকেও দিয়েছি আর আমিও নিয়েছি। তাই এখানে কম থালা আছে আর বাকি থালাগুলো দিদিভাইয়ের ঘরে আছে। দেখো কত সুন্দর উঠে যাচ্ছে, শুধু সাইডটা একটু একটা কিছুর সাহায্যে সাইডটাকে একটু ছাড়িয়ে নিচ্ছে আর একদম দারুণভাবে উঠে যাচ্ছে। একদম নরম নেই আর একদম শক্তও নেই, দেখেছো? দারুণ লাগছে তাই না? দেখো কত সুন্দর হয়েছে। অনেক ধন্যবাদ বন্ধুরা আমাকে ভালোবাসা দিয়ে তোমাদের পাশে রাখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওটি দেখার জন্য তোমাদের।